আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে শোকেসের জিনিসপত্র শোকেস ক্লিন করে নেব আর তোমাদের সাথে একটু বক বক করে নেব। তো দেখতেই পারছো অনেকটা ময়লা দিয়ে ভরে গেছে। এর কারণ হচ্ছে ঘরের সাথেই আরেকটা ঘর করা হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, আপাতত বন্ধ আছে, যার জন্য ধুলোবালুতে ঘরের এই অবস্থা, প্রত্যেকটা জিনিসই ধুলোবালুতে ভরে গেছে। আর গ্রামের বাড়িতে এমনিতে একটু ময়লা বেশি হয়, ছোটো বাচ্চা থাকলে আরও একটু বেশি ময়লা হয়, বাইরে খেলাধুলা করে দৌড়ে ঘরে চলে আসে। তো মাঝে মধ্যে পরিষ্কার করে নেই। এবার হচ্ছে কয়েক মাস হয়ে গেছে পরিষ্কার করে নেওয়া হচ্ছিল না, তো লাভও হচ্ছিল না পরিষ্কার করে। তো আমি পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দুই মেয়ে বাইরে নিয়ে রোদে শুকাতে দিবে। এখানকার কয়েকটা জিনিস বাদ দিয়ে বাকি সবগুলো জিনিস হচ্ছে আমার বিয়ের দেওয়া উপহার, আরও অনেক ছিল ভেঙেও গেছে। তো আসলে যখন আমার বিয়ে হয়েছে তখন আমার বাবার বাড়ি এলাকাতে তেমন একটা ভালো জিনিস পাওয়া যেত না। তো তখনকার যুগের যেসব ভালো জিনিস ছিল তখনই আমাকে এগুলো গিফট করেছে। তো আলহামদুলিল্লাহ, এর ভিতরে দোয়া ও ভালোবাসা আশীর্বাদ সব কিছুই ছিল। তো কয়েক ঘন্টা কাজ করে নেবার পর সবার ক্লান্তি চলে আসছে, একটু রেস্ট করে নেব। এর মাঝে আম মুড়ি মাখিয়ে খেলাম। তো শোকেসটা যেখানে ছিল আমি অন্য জায়গায় সরাবো, তো সরাতে পারছিলাম না, দুটো খুঁটিতে বেজে যাচ্ছিল, যার জন্য মেয়ের আব্বু নিচ থেকে একটু কেটে দিচ্ছে। তো এগুলো শুকানো হয়ে গেছে, এবার আবার ঘরে নিয়ে আসা হচ্ছে। তো দেখতে পাচ্ছ ছেলেও কাজ করতেছে অনেকটাই। তো মানা করেছি, বাবা এগুলো ধরো না, ভেঙে যাবে, হাত কেটে যাবে, ব্যথা পাবা। তো কিছুতেই সে শুনছিল না। তো এভাবে কেটে নেওয়া হয়েছে খুঁটি দুটো। তো শোকেসটাকে আমি একটু কাপড় ভিজিয়ে মুছে নিচ্ছি, জানি কাঠের ফার্নিচার পানি দিয়ে পরিষ্কার করা ঠিক না, নষ্ট হয়ে যায়। তো কিছুই করার নেই, এত এত ধুলোবালু ভরে গেছে, যার জন্য এভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আবার গুছিয়ে নেওয়ার জন্য। তো একটু পেপার বিছিয়ে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো এমন শোকেস ক্যামেরার সামনে নিয়ে আসা, আসলে এই জিনিসটা হচ্ছে আমার বাবার দেওয়ার জিনিস। আমার বাবা নেই, বাবার হাতের জিনিস আছে। তো আমি যেই রুমে থাকি সেখানে আমার একদম চোখের সামনে রেখে দেই। প্রত্যেকটা দিনই আমার মনে হয় এটা আমার বাবার দেওয়া জিনিস, স্মৃতি হিসেবে আমি রেখে দিয়েছি। যতদিন এটা ব্যবহার করা সম্ভব হবে ততদিনই আমি ব্যবহার করব, যত ভালো ফার্নিচার আমার থাকুক না কেন। আর এটা হচ্ছে আমার খুব খুব প্রিয় একটি বান্ধবীর দেওয়া উপহার ছিল। তো এটা আমি একদমই ব্যবহার করিনি, স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। যদিও আমার বান্ধবীর সাথে এখন যোগাযোগ নেই, আসলে সংসার ব্যস্ততা থাকলে আপনজনের সাথেও সম্পর্কটা অনেক সময় দূর হয়ে যায়। তো মনে পড়ে, কিছুই করার নেই, সবারই ব্যস্ততা বেড়ে গেছে। আর এই প্লেটটা হচ্ছে আমার ছোটো মেয়ের বেস্ট ফ্রেন্ড তাকে গিফট করেছে। সুকেসের জায়গা কম, জিনিস বেশি, সেজন্য সুন্দর করে গোছাতে পারছিলাম না। আর হাতের এটা আমার মেয়ের এসএসসি পরীক্ষা দেওয়ার আগে স্কুল থেকে ভ্রমণে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছিল। আর ফিটারগুলো আমার দুই মেয়ের ছেলের স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তো এই তো গোছানো হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও আর লং করবো না। আল্লাহ হাফেজ।